Hello everyone, Dandle Caress পেজে তোমাদের সুস্বাগতম। আজ আমি চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ তোমাদের দেখাবো ভালোবাসার অপূর্ব নিদর্শন তাজমহল। এটি দিল্লির আগ্রায় অবস্থিত। আমি সকাল সকাল তাজমহলে বেরিয়ে পড়লাম। ফ্রন্ট গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। বাইরের চারপাশটা দুর্গ আকৃতি দেখতেই পাচ্ছ। অনেক অনেক জায়গা নিয়ে বাইরের গেট করা হয়েছে। দেখো কত সুন্দর, চারপাশটা কত সুন্দর, কত জায়গা নিয়ে করা। ওটা দেখা যাচ্ছে এই চারপাশটা রাউন্ড করা মহলের গেট। এখন আমি মহলের ফ্রন্ট গেট থেকে ভিতরে প্রবেশ করব। তো আমি ভিতরে প্রবেশ করলাম। মহলের ভিতরে চারপাশটা দেখো কত সুন্দর, কত জায়গা নিয়ে নির্মাণ করা হয়েছে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ তাজমহল দেখতে আসে। একদম শেষ যমুনার তীরে তাজমহল নির্মাণ করা হয়েছে। কত কত জায়গা, কত সুন্দর, কত কত ফুল ফুটে আছে, দেখো কত সুন্দর, সত্যি খুবই সুন্দর। এক বিন্দু নয়নের জল, শুভ্র সমুজ্জ্বল শাহজাহানের এই তাজমহল। 20,000 লোক 22 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে এই তাজমহল নির্মাণ করেছে। সত্যি ভালোবাসার কি অপূর্ব নিদর্শন। চাঁদনি রাতে মহলের সৌন্দর্য আরও দ্বিগুণ ছড়িয়ে পড়ে। এই তাজমহল নিয়ে রচিত হয়েছে হাজারো গান, কবিতা। তেমনই একটি গান আমার মনের কোণে সবসময় ভেসে ওঠে। এক তাজমহল গড় হৃদয়ে তোমার আমি হারিয়ে গেলে, না থাক যমুনা কাছাকাছি ক্ষতি নেই, দুটি চোখে যমুনাকে ধরো। এটি সত্যি যমুনার তীরে অবস্থিত। বন্ধুরা, এই তো আমার পাশেই যমুনা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখনই যমুনা আমার পাশে চলে আসবে। সত্যি শাহজাহান ভালোবাসার অপূর্ব নিদর্শন রেখে গেছেন, যা যুগ যুগ ধরে মানুষকে বিমোহিত করে আসছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।